ঈদ আয়োজনে জমে উঠেছে মানিকগঞ্জের ভাইরাল ধলেশ্বরী রিভার ভিউ রেস্টুরেন্ট। আজকে আমরা আপনাদেরকে নতুন রূপে তুলে ধরবো এই রেস্টুরেন্টের নানা আয়োজন, নানান রিসোর্ট। সিমসাম একটি প্রবেশদ্বার পেরিয়ে চোখে পড়ে বাঁশ দিয়ে তৈরি ছোট ছোট কটেজ, লাল টিনের ছাউনিতে সাজানো, পাশে একটি পেয়ারা গাছ যার ডালে জ্বলছে পাখির বাসার মতো ছোট ঘর, ভিতরে আলোর ঝিলিক। হ্যাঁ, এইটাই রিভার ভিউ রেস্টুরেন্ট। হ্যাঁ, সম্প্রতি এই রেস্টুরেন্ট দর্শনার্থীদের একের পর এক নতুনত্ব দিয়েই চলছে। ফসলি জমির মাঝখানে কোলাহল মুক্ত শান্ত পরিবেশ, ধলেশ্বরী নদীর পার ঘেঁষে গড়ে উঠেছে এক অসাধারণ প্রকৃতি মাখা অবকাশ। এখানে উঁচু বাঁশের টং ঘর, ঘরের সামনে অরণ্য ছায়া আর নদীর বুকে চিরে আসা শীতল বাতাস, সব মিলিয়ে যেন প্রকৃতির কোলে নিঃশব্দ এক স্বস্তির ঠিকানা। দেখুন, ঘরগুলো বাঁশ আর খড়ের ছাউনিতে তৈরি, একেবারে গ্রামীণ ছোঁয়ায় ভরপুর। পাশে নদী, তাই দুপুর, বিকেল বা সন্ধ্যায় সব সময় শান্ত আর ঠান্ডা পরিবেশ। আমরা দুপুরেই গিয়েছিলাম, তখনও দর্শনার্থীদের কোনো অভাবই ছিল না। দেখুন, রেস্টুরেন্টের একজন ওয়েটার মিষ্টি রোদে এগিয়ে এলেন, পাশে একজন কাস্টমার বসে আছেন। ফুচকা এসে গেল। ভাবুন তো, এমন পরিবেশে বসে থাকলে কেমন লাগতো। আমরা একটু মেনু নিয়ে ঘাটাঘাটি করছিলাম, পাশে আমাদের দুইজন ফলোয়ার্স বসেছিলেন। খাবারের মেনুতে অনেক নতুন আইটেম যুক্ত করা হয়েছে, তা আমরা কমেন্টে দিয়ে দিব। সবুজে ঘেরা গ্রামীণ এই পরিবেশে কেউ ছবি তুলছে, কেউ ছাউনির নিচে বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় মেতেছে, কেউ বা বাঁশের টঙে হাওয়া খেতে খেতে সামনে এগিয়ে যাচ্ছে, আর কেউ ছোট ছোট ঘরে বসেই খাচ্ছে মজার খাবার। সব মিলে এটা এক ব্যস্ত ও দারুণ প্রাণবন্ত রেস্টুরেন্ট। চারদিকে শুধু সবুজের সমাহার, বিস্তৃত মাঠ, খোলা প্রান্তর, আর সবচেয়ে মজার বিষয়, পাশেই বয়ে চলছে ধলেশ্বরী নদী। সবকিছুই যেন খোলামেলা ও প্রাণবন্ত। আমি মনে করি পরিবার, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জন নিয়ে এমন জায়গায় সময় কাটানোর চেয়ে শ্রেষ্ঠ ঠিকানা আর কিছু হতেই পারে না। নীল আকাশের পটভূমিতে ছনের ছাউনি, পতাকা, বাঁশের নান্দনিক ডিজাইন আর ফসলি জমির মতো সাজানো প্রাকৃতিক সৌন্দর্য যেন মন কেড়ে নেয়। আচ্ছা, কিভাবে আসবেন এই রেস্টুরেন্টে, চলুন এক নজরে শুনে আসি। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের কাটিগ্রাম টু রাজীবপুরের মধ্যবর্তী স্থান কুমেরপাড় সংলগ্ন গড়ে উঠেছে ধলেশ্বরী রিভার ভিউ রেস্টুরেন্ট। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। এরকম সুন্দর সুন্দর নানান আয়োজন নিয়েই আমি ঘুরে বেড়াই মানিকগঞ্জের পথে প্রান্তরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর নেক্সট ভিডিওতে মানিকগঞ্জের কোন জায়গা দেখতে চান অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।